ভূমি হল Bangladesh এ সামাজিক অর্থনৈতিক স্থিতিশীলতার অন্যতম মূল স্তম্ভ। ভূমির মালিকানা এবং দখলের আইনগত স্বীকৃতি, নিরাপত্তা এবং বিতর্কমুক্ত ব্যবস্থাপনা নিশ্চিত করতে প্রয়োজন ভূমি রেকর্ড সিস্টেম। এর জন্য মূল ভিত্তি হল মৌজা ম্যাপ এবং খতিয়ান অর্থাৎ রেকর্ড অফ রাইটস। ইতিহাসগতভাবে ব্রিটিশ শাসনকাল থেকেই ভারতে প্লটভিত্তিক জরিপ ও রেকর্ড পদ্ধতি চালু করা হয়েছিল। রেকর্ড হালনাগাদ বা সংশোধনের প্রয়োজন হয় যখন দলিল, দাগ সংখ্যা, দাগের সীমানা, মালিকানা বা জমির শ্রেণী ইত্যাদিতে ত্রুটি, পরিবর্তন বা সংস্কার ঘটে। সঠিক, স্বচ্ছ ও হালনাগাদ রেকর্ড নিশ্চিত করাই মূল উদ্দেশ্য। ভূমির প্রকৃতি, সীমানা, দাগ নম্বর, দাগের ভাগ, মালিকানা সময়ের সঙ্গে বিভিন্ন কারণে পরিবর্তন বা ত্রুটির শিকার হতে পারে। কিছু উদাহরণ: উত্তরাধিকার, দান, বিক্রয়, পরিবর্তন বা আবদলি জমার ফলে নতুন মালিক হয়। এর জন্য নামজারি এবং সংশোধন রেকর্ড প্রয়োজন। পুরনো জরিপের ম্যাপ ও নতুন বাস্তব পরিস্থিতির মধ্যে অমিল, হয়তো দাগ পরিবর্তন, নদীর ভাঙন, জমি ক্ষয় বা দাগ সীমানায় পরিবর্তন। রেকর্ড তৈরির সময় ভুল তথ্য, দাগ নম্বর, দাগের আয়তন, মালিকের নাম, বানান ভুল ইত্যাদি লিপিবদ্ধ হওয়া। এই কারণেই রেকর্ড সংশোধন অবশ্য প্রয়োজন, যাতে ভবিষ্যতে জমি বিরোধ, দখল সংশোধনী মামলা, কর বা খাজনা অমিল, অবৈধ দখল প্রভৃতি ঝুঁকি কমে যায়।